আমি আমার কথাই বলছি সবাইকে, আমার কেউ নেই, কী যে করবো এখন। তাই বসে এখন যাই কিছু একটু খেয়ে এখন রাত্রে শুয়ে পড়ে সকালবেলা মেয়ে দেখতে যাব, দেখি কাউকে পছন্দ হয় কি না। একা রাঁধি আর খাই, কি আর করব, ভালো লাগে না। কাকে বলবো, একজন বউ থাকলেও তো রান্না করেও অন্তত খাওয়াতো। দেখি কাল পর্যন্ত আর অপেক্ষা করব, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ি। ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়ি, যাই ঘরে যাই, গিয়ে ঘুমিয়ে পড়ি। তাহলে এখন আমি ঘুমিয়ে পড়ি, রাত তো অনেক হলো। গুড নাইট সবাইকে, আমার তো কেউ নেই, তোমাদের বললাম। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, এবার দেখি যাবো এখনই, টাইম নেই। ঠিক আছে বন্ধুরা, মেলা দেরি হয়ে গেছে, এমনি ঘুম থেকে উঠতে আমার একটু দেরিই হয়। আমি তাহলে এখন যাই, এসে কথা বলবো, ঠিক আছে? কাউকেই তো দেখতেই পেলাম না, কি যে করে আমি এখন। বাড়ি থেকেও তো সবাই আমাকে বের করে দিল, মা বাপ না থাকলে যা হয়। কোথায় যাবো যে এখন আমি, কার কাছে যেয়ে দাঁড়াবো, কে আমার পাশে এসে দাঁড়াবে, মাথায় কিছুই আছে না। কি ও, আগে তো দেখিনি এখানে কখনো। ও ভালোই তো হলো, তাহলে দেখি একে নিয়ে যায় কি না, তাই দেখি। হ্যাঁ বলুন, আমাকে কি আপনি ডেকেছেন? হ্যাঁ, কিছু একটা শুনলাম তো, তাই তোমাকে ডেকেছি। কি হয়েছে তোমার? হ্যাঁ, কাকে যে বলবো তাই তো ভাবছিলাম। যখন আপনি জিজ্ঞাসাই করছেন তখন আপনাকেই আমার বলা উচিত। শুনুন, আমার বাড়ি থেকে, আমার আসলে মা বাবা নেই, আমার বাড়ি থেকে আমাকে সবাই বের করে দিয়েছে, খেতে পড়তে দেবে না বলেছে। তাই আমি আর কি ভাবছিলাম কোথায় যে যাবো, তাই ওখানে বসে বসে বলছিলাম একা একা। আপনি শুনে ফেলেছেন?
না মানে আমিও তো যাচ্ছিলাম এদিক থেকে, তাই আর কি আমি শুনেছি, তাই আমি আর কি জিজ্ঞাসা করলাম। না না, তোমার যদি কোনো অসুবিধা না থাকে তা আমার বাড়ি যেতে পারো, ঠিক আছে? কি, আপনার বাড়িতে? এটা কি করে সম্ভব? আমি আপনাকে চিনি না, জানি না, আমি আপনার বাড়িতে কিভাবে যাব? আরে এটাই স্বাভাবিক, বুঝতে পেরেছো? আমারও আসলে কেউ নেই, এটা আমি একটা বাড়িতে একাই থাকি। আসলে আমার রান্না বান্নার খুবই কষ্ট হয়। তুমি চাইলে আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যেতে পারি, তোমাকে বিয়ে করে। আপনাদেরকে শুধু বিয়ের পরে দেখাচ্ছি, এর আগেরটা আর দেখাতে পারলাম না। হ্যাঁ এসো না, এসো, ভিতরে এসো। ভিতরে যাবে না? চলো। এই দেখো না আমাকে কেমন লাগছে। না না, তোমাকে খুব সুন্দর লাগছে, সত্যি বলছি, তোমাকে খুবই সুন্দর লাগে।